940 স্কোয়ার ফিট জমিতে ব্রিক ফাউন্ডেশন দিয়ে ছাদ ঢালাই দিতে কত টাকা খরচ হবে, কি পরিমাণ মালামাল লাগবে, সেই বাড়ির একটি ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টে যেটি থাকবে, 3টি বেডরুম থাকবে, 2টি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে এবং এল শেপের একটি স্টেয়ার রুম দিয়ে আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো এবং সর্বশেষ A to Z 13 লক্ষ টাকার মধ্যে কীভাবে বাড়িটি কমপ্লিট করবেন তা আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তাই না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে খুবই একটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে ছাদ কমপ্লিট করবে। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম বাবলু নামে এক ভদ্রলোকের জন্য। উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনার ডিজাইন ড্র করে দেওয়ার চেষ্টা করেছি। ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা নয়নপুর গ্রামে। আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সে কারণে যে কাজটি করতে হবে আপনাকে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার কথা মনোযোগ সহকারে শুনবো এবং আপনাকে ড্রয়িং করে আপনার বাড়িতে ড্রয়িং ডিজাইন পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়ি সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলস বলি। এই বাড়িটি হচ্ছে এল শেপের জায়গা, একটু এলোমেলো জায়গাটা এলোমেলো। ভদ্রলোক আমাদেরকে ওনার আমরা সাইট ভিজিট করেছি, ওনার রিকোয়ারমেন্টটা নিয়েছি। এই এলোমেলো জায়গার মধ্যে আমরা এই বাড়িটি ড্র করার চেষ্টা করেছি। এই বাড়িটি মাত্র ব্রিক ফাউন্ডেশন দিয়ে আমরা কমপ্লিট করেছি ছাদ ঢালাই। বর্তমানে কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এই বাড়িটির। আমরা যতটুকু জানি, আমরা কাজ চলাকালীন সময় কয়েকবার সাইট ভিজিট করেছি। দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে ফ্রন্ট সাইড, এক পাশ দিয়ে ঢুকবে উনি, ফ্রন্ট সাইড দিয়ে ঢুকবে। আর যেহেতু ওনার বাড়তি কোনো তেমন জায়গা নেই, পাশে একটা পুকুরও ছিল, সব দিক চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা করেছি। প্রতিটি রুমের মাপ আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব, ধৈর্য সহকারে একটু দেখুন। যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আমরা এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবসময় আপলোড করে থাকি, তাই কখন কোন ডিজাইনটা আপনার পছন্দ হয়ে যায় সেটা আসলে বলা মুশকিল। তাই আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখে থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা যদি ইউটিউবে ভিডিওগুলো করে থাকি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, তাই আমাদেরকে লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। আর আপনি শেয়ার করে রাখুন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে ওনারাও আপনার এখান থেকে একটা শেয়ারের মাধ্যমে হয়তো উপকৃত হতে পারে। আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি।
দেখুন, আমরা বাড়িটির এখন টপ ভিউ দেখি। এই বাড়িটা মাস্টার বেডরুমটা প্রায় 14 ফিট বাই 13 ফিট করে রেখেছি। সাথে একটা আপনার বাথরুম আছে, একটা ব্যালকনিও আমরা রেখেছি, সেটি আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন। একটা সিঁড়ি রেখেছি, ভিতরে একটা সিঁড়ি রুম রেখেছি, দেখতে পাচ্ছেন সিঁড়ির নিচে একটা টয়লেট আছে। কমন টয়লেটটাকে আমরা সিঁড়ির নিচে দিয়েছি, আর অ্যাটাচ টয়লেটটাকে আমরা বারান্দায় শিফট করেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমরা অ্যাকোমোডেশনের চেষ্টা করেছি, নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি, কোথায় কি লাগবে সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করেছি। তিনটা বেডরুম আমরা খুবই বড়সড় করেছি, একটা কিচেন রুম, কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি, খোলামেলা একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, খুবই বড়সড় একটা ড্রয়িং কাম ডাইনিং রুম। প্রতিটি রুমের ডাইমেনশন আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব। আমি আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান জানাবো, সেটা হচ্ছে আপনারা যারাই বাড়ি করবেন প্রথম কাজ হচ্ছে একটি ড্রয়িং প্রণয়ন করবেন। ড্রয়িং অনুযায়ী কন্ট্রাক্টর নিয়োগ দিবেন। কন্ট্রাক্টরের নিয়োগ দেওয়ার সময় মালামাল পারচেস করবেন, একের মালামাল পারচেস করবেন, 2 টাকা বেশি গেলে ভালো মালামালটা ইউজ করবেন। আপনি একটি জামা কাপড় পরিধান করার জন্য কত যাচাই বাছাই করে কিনেন, তাহলে আপনার বাড়িটি শত বছর টিকে থাকবে। সেটা করতে গিয়ে আপনি কেন কার্পণ্য করবেন? সেটা করতে গিয়ে আপনার যে পুঁজি আছে, পুঁজির মধ্যে সর্বোচ্চ বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। আরেকজন দক্ষ প্রকৌশলীকে সাথে রাখবেন, তাহলে ইঞ্জিনিয়ার যদি আপনার সাথে থাকে সে সার্বক্ষণিকভাবে আপনার বিল্ডিংটার তদারকি করবে, সুপারভিশন করবে, তাহলে আপনার বিল্ডিংটি শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। বিল্ডিং করার ক্ষেত্রে কখনো হেলা ফেলা করবেন না, কখনো হেলে দুলে এটাকে কাজ যে দিয়ে দিয়েছি, ইট বালু রড সিমেন্ট নিয়ে আসছে কাজ করে ফেলছে, না, এই কাজটা কখনো করতে যাবেন না। আপনি আপনার সাধ্য মতো সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবেন, ইঞ্জিনিয়ারকে সাথে রাখবেন, যে যেই বিষয়ে অভিজ্ঞ তাকে সেই বিষয়ে কাজ করতে সুযোগ দেওয়া উচিত। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা সুন্দর হবে, আমাদের সব কিছু পরিপাটি হবে। আমরা পরিকল্পনা মাফিক যদি কাজ করতে পারি আমাদের বিল্ডিংটাও সুন্দর হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউসের আছে একদাগ দক্ষ প্রকৌশলী, তারা সবসময় চেষ্টা করে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের সারা বাংলাদেশে আমরা যে বিল্ডিংটাই করব সেটি যাতে অবশ্যই ড্রয়িং মাফি হয়, ড্রয়িং অনুযায়ী হয়। আমরা ড্রয়িংবিহীন, নকশাবিহীন কোনো বাড়ি করব না, সেই চিন্তাভাবনা থেকে আমরা ক্লায়েন্টদেরকে ড্রয়িং প্রোভাইড করে থাকি। আপনার বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন, টপ ভিউ দেখেছেন, এটা হচ্ছে 2D floor plan. এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে হবে, জাস্ট এগুলো ব্রিকের কলাম আমি এখানে দিয়ে দিয়েছি আপনাদের। এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। ঢুকার পরে 11 ফিট বাই 25 ফিট 5-এর একটা ড্রয়িং কাম ডাইনিং রুম পাবেন। বাম পাশে একটা বেডরুম, সেটা হচ্ছে 12 ফিট বাই 15 ফিট 5-এর একটা বেডরুম। বেডরুমের সাথে একটি ব্যালকনি, একটি টয়লেট রেখেছি। এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে ছাদে যাবে, সেজন্য সিঁড়ির নিচে একটা টয়লেট আমরা রেখেছি। এই হচ্ছে বেডরুম আরেকটা 11 feet by 11 feet, 11 feet by 11 feet. Kitchen রুমটা 11 ফিট বাই 5 ফিট, বাইরে কিচেন রুম আছে, সে কারণে কিচেন রুমটা এইভাবে করা হয়েছে। 40 ফিট 28 ফিট জায়গা, এইদিকে 16 ফিট, এই জায়গার মধ্যে আমরা এই বাড়িটি ড্র করার চেষ্টা করেছি। আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে সেটি আমরা এখন দেখব ইনশাআল্লাহ।
আমরা নুরুল ইসলাম সাহেবের জন্য যে বাড়িটি করেছি 940 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি ইট, বালু, রড, সিমেন্ট বাবদ সকল হিসেব আমি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ব্রিক ফাউন্ডেশনের 30 ইঞ্চি, 20 ইঞ্চি, 10 ইঞ্চি brick foundation, 10 inch brick wall, 5 inch brick wall, total brick লাগবে 17,832 পিস। ফ্লোর সোলিং, ফ্লোর ঢালাই, তারপরে 5 ইঞ্চি স্ল্যাব কাস্টিং যেটা আমরা করবো, ওয়াল প্লাস্টার, হ্যাঁ, ওয়াল গাঁথনি, ব্রিক ওয়াল, ওয়াল প্লাস্টার। সামারিতে নিয়ে আসছি সিমেন্ট, স্যান্ড, ফিকেট, 10 milli dia rod, number brick, then হচ্ছে window grill, inside door, plastic door, wall tiles, floor tiles, paint, electric, contractor হচ্ছে 180 টাকা। সব কিছু মিলিয়ে 13,07,609 টাকা খরচ পড়বে। সব মিলে অলমোস্ট 14 লক্ষ টাকার মধ্যে আপনি বাড়িটি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এইরকম সুন্দর আকর্ষণীয় নান্দনিক বাড়ির ডিজাইন পেতে সবসময় আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।